সমস্যা নেই, সামনের রাস্তাটা সুন্দর।
চমৎকার একটা সুন্দর দৃশ্য আমরা অতিক্রম করতে যাচ্ছি। এটা হচ্ছে ময়মনসিংহ ফুলবাড়িয়া।
ফুলবাড়ি।
ময়মনসিংহের আমরা মিস্টার ওমর ফারুকের বিয়ে খাওয়া শেষ করে চমৎকার এক গ্রাম অতিক্রম করছি। এটা ভাষায় প্রকাশ করার মতো না, যদিও আমার এই আইফোনের ক্যামেরা দিয়ে আপনারা সম্পূর্ণটা বুঝতে পারবেন না আসলে পরিবেশটা কতটা সুন্দর। সূর্য প্রায় অস্তমিত যাচ্ছে, আর সেই সময় গ্রামের বুক চিরে যে সুন্দর রাস্তাটি বেরিয়েছে, দুই পাশে সুন্দর ধানের ক্ষেত, মধ্যে মধ্যে ছোট ছোট ঘরবাড়ি, সবকিছু মিলিয়ে এক চমৎকার দৃশ্য, চমৎকার দৃশ্য।
শরীরের কোনো মন আছে।
আঁকা বাঁকা পথ, আঁকা বাঁকা মেঠো পথ, তাল গাছ সারি সারি, তার মধ্যে ছোট ছোট বাড়ি, সে এক অপরূপ দৃশ্য। ওমর ফারুক এই গ্রামে বিয়ে করে ইনশাআল্লাহ সুখী হবে, কেননা যদি রাত্রিবেলা শুধু এই গ্রামে একটু বউয়ের গায়ে হাত দিয়ে আস্তে করে বেরিয়ে পড়ে তো অনেক মজা পাবে, যদি তাদের দেহে প্রেম থাকে, ভালোবাসা থাকে। আশা করি সে রোমান্টিক, তার বউ রোমান্টিক, অতএব আমরাও রোমান্টিক।
Turn right.
আমরা চলে যাচ্ছি সেই আঁকা বাঁকা পথ পেরিয়ে সুন্দর গ্রাম,
হ্যাঁ, ওই সামনের
একেবারে অরিজিনাল গ্রাম বলতে যা বোঝায়, সে ছোট ছোট টং, তারপরে
মাঠটা অনেক সুন্দর।
Continue for 2 kilometers.
দেখো দেখো কোনো ছাগল টাগল বেরোবে, একেবারে সুন্দর পরিবেশ।
এটা তো গাড়ির
ছোট্ট বাচ্চা মেয়েটি এখন একটা চাকা নিয়ে খেলাধুলা করছে।
ক্যামেরা।